আসসালামু আলাইকুম all, welcome to find royal. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোরাল ফিশের বারবিকিউ। আপনারা চাইলে এখানে যে কোনো মাছ ইউজ করতে পারেন। কোরাল ফিশ বারবিকিউ বা যে কোনো মাছের বারবিকিউ খেতে আর যাওয়া লাগবে না সি বিচে। তো এখন আপনারা চাইলে বাড়িতে বসেই সি বিচ বানিয়ে ফেলতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি এখানে দুইটা কোরাল ফিশকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি কিভাবে কেটে নিয়েছি। এবার আমি মশলাটা তৈরি করে নিব। ফার্স্টে আমি 2 টেবিল স্পুনের মতো পেঁয়াজ বাটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি বারবিকিউ রেডিমিক্স অ্যাড করছি। আপনারা এটা যে কোনো দোকানে পেয়ে যাবেন। আর আমি যেহেতু এখানে দুইটা মাছের বারবিকিউ করব, তো সেই জন্য এখানে আমি পুরো প্যাকেটের মশলাটাই এখানে ব্যবহার করছি। আপনারা মাছের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নেবেন। আর আমি এই মাছটা কেটে ধুয়ে এখানে কিন্তু আমি একটু লেবুর রস মাখিয়ে রেখেছিলাম। এখানে আমি 1 টেবিল স্পুনের মতো লাল মরিচের গুঁড়া অ্যাড করছি। আপনারা চাইলে ঝালের পরিমাণ যেরকম খান তার উপরে কম বেশি করে নিতে পারেন। তো এ পর্যায়ে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এবার আমি সবগুলো শুকনো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে বেশ সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে 4 টেবিল স্পুনের মতো টক দই অ্যাড করে দিচ্ছি। টক দই দিলে কিন্তু আপনাদের টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। এ পর্যায়ে আমি এখানে 3 টেবিল স্পুনের মতো টমেটো সস অ্যাড করে দিচ্ছি। 2 টেবিল স্পুনের মতো সয়া সস অ্যাড করছি। সয়া সস যেহেতু আমি এখানে একটু বেশি দিয়েছি, সেক্ষেত্রে আমি কিন্তু লবণের পরিমাণটা অনেকটা কমিয়ে দিয়েছি। এখানে আমি প্রয়োজন মতো সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী এখানে অ্যাড করে নেবেন। এবার আমি সবগুলো মশলাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলো মশলাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এই রেসিপি ফলো করে আপনারা কিন্তু খুব সহজেই ঝটপট শর্টকাটে একটা বারবিকিউ রেসিপি করে ফেলতে পারবেন। এক্ষেত্রে ওভারনাইট আপনাদের মশলা মেরিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই। ইনস্ট্যান্ট জাস্ট সি বিচে যেরকম হয় ঠিক সেভাবেই এখানে মেক করা হচ্ছে। এখানে আমি 2 ফালি লেবুর রস অ্যাড করে দিচ্ছি। লেবুর রস অ্যাড করার পরে আমি আবারও একইভাবে মিশিয়ে নিচ্ছি সবগুলো মশলা উপকরণের সাথে। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও মেক করি, তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার একটা ফেসবুক পেজ আছে এই একই নামে, তো আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দেবেন।
সবগুলো মশলাকে খুব ভালোভাবে মেশানোর পরে এবার আমি ওই যে আগে থেকে কেটে ধুয়ে রাখা যেই কোরাল ফিশ ছিল সেগুলোর সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মেখে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে প্রত্যেকটা জায়গায় যাতে মশলাগুলো পৌঁছে যায় ঠিক সেভাবে মিশিয়ে নিচ্ছি। যাদের কাছে কয়লা অ্যাভেলেবেল না তারা কিন্তু আপনারা চাইলেই ওভেনেও বারবিকিউটা করতে পারেন, সেক্ষেত্রেও আপনাদের কিন্তু বারবিকিউ টেস্টটা পাওয়া হবে। তো আমার অলমোস্ট এখানে মেশানো শেষ। যেই মশলাগুলো নিচে পড়েছিল সেই মশলাগুলোও তুলে আমি আবার মাছটিকে খুব ভালোভাবে কোট করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মাছটা একদম মশলায় পুরো পরিপূর্ণ। তো এবার মাছটিকে আমি স্ট্যান্ডে সেট করে নিব। একটা যেহেতু মাঝারি সাইজের মাছ, তো আমি এখানে একটা করে কুক করে নিব। তো ফার্স্টে আমি এই ফিশটাকে কুক করার জন্য স্ট্যান্ডে সেট করে নিলাম। তো এদিকে কিন্তু আপনাদেরকে কয়লাটা রেডি করে নিতে হবে, কারণ কয়লার তাপটা যত ভালোভাবে যাবে স্মোকি ফ্লেভারটাও কিন্তু তত ভালোভাবে আসবে। তো আপনারা চাইলে, আমি এখানে একটা পুরাতন কড়াই ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ফুল গাছের যে টবগুলো আছে বা মাটির যে পাত্র আছে সেগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন। আর চেষ্টা করবেন এটা একটু খোলা জায়গায় বা বারান্দায় এরকম জায়গায় করতে, না হলে কিন্তু সারা ঘরে প্রচুর পরিমাণে ধোয়া হবে। এখানে কয়লাতে আগুন ধরানোর জন্য আপনারা কিন্তু চাইলে স্প্রিট অথবা কেরোসিন যে কোনো একটা ইউজ করতে পারেন। তো আমি এখানে অলরেডি দেখুন আমি কিন্তু আগুনটা জ্বালিয়ে ফেলেছি। তো এখন আমি অনবরত বাতাস করতে থাকবো যাতে আগুনটা ভালোভাবে ধরে যায়। তো দেখুন আমার আগুনটা কিন্তু অলরেডি ধরেও গিয়েছে আর আমার মাছটাও এখানে একদম লাস্ট পজিশনে কুক করা হয়ে গিয়েছে। মাঝখানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি পুরোটা শ্যুট করিনি। তো দেখতেই পাচ্ছেন কয়লাটা কিন্তু খুব ভালোভাবে জ্বলে গিয়েছিল আর এক্ষেত্রে কিন্তু অনেক বেশি দ্রুত আপনার বারবিকিউটা কমপ্লিট হয়। তো এই যে this is my final look, খুব সুন্দর কুক হয়েছে এবং স্মোকি ফ্লেভারটাও কিন্তু অনেক ভালোভাবেই এসেছিল। তো আমি পরবর্তী মাছটাকেও ঠিক একইভাবে এভাবে বারবিকিউ করে নেব। আচ্ছা, আপনারা কিন্তু কুক করার সময় অবশ্যই উল্টে নেবেন, এক সাইড হয়ে গেলে আর এক সাইড করবেন। আর মাছটা যাতে অনেক বেশি ড্রাই না হয়ে যায় সেজন্য হচ্ছে যে মশলাটা থাকে ওইটা একটু ব্রাশ করে নেবেন, সেক্ষেত্রে আপনাদের মাছের যে জুসিনেসটা সেটা একদম ঠিকভাবে থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমার আর একটা মাছও কুক করা শেষ।